নমস্কার বন্ধুরা, BANGALIR GHARKONNA-য় সকলকে স্বাগত। আজকে তোমাদের আমি একটা অন্য ধরনের রান্না শেয়ার করব, ফিশ বল। ফিশ বল তো তোমরা ভাজা খেয়ে থাকো সাধারণত সস দিয়ে বা চাটনি দিয়ে। আজকে আমি ফিশ বলের কারি তৈরি করব। ভীষণ সহজ উপায় আর খুব চটজলদি এটা তৈরি করা যায়। তাহলে চলো দেরি না করে দেখে নেওয়া যাক কী কীভাবে বানাচ্ছি আমি। আমি এখানে বেশ কিছু রুই মাছের পেটি নিয়েছি। তোমরা ভেটকি মাছ দিয়েও বানাতে পারো, কিন্তু রুই মাছের স্বাদটা একটু অন্য ধরনের হয়। ভেটকি মাছ তো সাধারণত সবাই করে থাকে। আমি মাছগুলোকে একটু সিদ্ধ করে নেব। হয়ে গেছে মাছগুলো সিদ্ধ করে নেওয়া। এবার জল ঝরিয়ে মাছগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি, কারণ যেহেতু গরম সেই কারণে এগুলোকে তুলে নিয়ে একটু ঠান্ডা করে নেব। মাছগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার খুব ভালো করে কাঁটাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। ভেটকি মাছে কাঁটা খুব কম থাকে, কিন্তু রুই মাছে মোটামুটি কাঁটা থাকে। সেই কারণে এই কাজটা একটু সাবধানে করতে হবে। একটু ধরে আস্তে আস্তে প্রত্যেকটা কাঁটাকে ভালো করে বেছে বেছে বার করে নিতে হবে। আর যে গায়ের যে চামড়াটা, মানে যেটা তেল তেল মতো থাকে, সেইটাকে আমি বাদ দিয়ে দেব। দিয়ে পুরো মাছটাকেই আমি ছাড়িয়ে নেব। দেখো এইভাবেই আমি হাত দিয়ে একদম পরিষ্কার করে মাছগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু একটুও কাঁটা থাকবে না। আর এইটা আমি ফেলে দেব, এটাকে আমি রাখবো না। হয়ে গেছে সব মাছটা ছাড়িয়ে নেওয়া। এবার দেখো আমি কাঁটাগুলোকে সব বাদ দিয়েছি, আর মাছের যে ছালগুলো আছে সেগুলোকেও বাদ দিয়ে দিয়েছি। এবার চলো মাছগুলোকে একটুখানি তৈরি করে নিতে হবে, অর্থাৎ একটুখানি এটাকে কষিয়ে নিতে হবে। কড়াইয়ে 1 থেকে 1.5 চামচ মতো তেল দিয়েছি আমি চা চামচের। এবার তার মধ্যে মাছগুলোকে সব দিয়ে দিলাম। যেহেতু ফ্রাই প্যানে করছি তো, তাই তেলের পরিমাণটা খুব একটা বেশি এখানে লাগে না। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তবে মাথায় রাখতে হবে কারি করার সময় কিন্তু একটু লবণ ব্যবহার করব, তাই এখানে লবণের পরিমাণটা একটু কমই দিতে হবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এবার এগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো একটু কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, তাহলে এই বলগুলোর স্বাদটা একটু বাড়বে। হ্যাঁ, আর একটু দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজটা তোমরা চাইলে কুচিয়েও দিতে পারো। আর দেবো একটুখানি গ্রেট করে রাখা আদা। সব কিছু দিয়ে এবার খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। একদম একটু ঝুরঝুরে মতো যখন হবে তখন আমি এর মধ্যে মিশিয়ে দেব একটুখানি ধনের গুঁড়ো, তাহলে পরে মাছের যে গন্ধটা সেটা কিন্তু আর থাকবে না।
এবার এইভাবে নাড়াচাড়া করে শুকিয়ে গেলে তখন এর মধ্যে দিয়ে দেব 2 চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণ হচ্ছে তাহলে বলগুলো তৈরি করতে খুব সুবিধা হবে, অর্থাৎ বাইন্ডিংসের কাজটা খুব ভালো হবে। এবার সবগুলোকে মিশিয়ে নিলাম। তবে কর্নফ্লাওয়ারটা তোমরা জলে গুলে দেবে না, তাহলে কিন্তু এটাকে কষাতে আরও সময় লেগে যাবে। শুকনো দেবে, তাহলেই এর সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে। সম্পূর্ণ হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে আমি এবার এটাকে একটা থালার মধ্যে ঢেলে নেব। উষ্ণ গরম অবস্থায় আমি বলগুলোকে বানিয়ে নেব। সবটাকেই ঢেলে নিচ্ছি। এবার এটাকে হাত দিয়ে দিয়ে প্রথমে একটু চাপ দিয়ে একটুখানি মোটামুটি একটা ফিগার নিয়ে আসতে হবে। তারপরে এটাকে দুটো হাতের তালু দিয়ে ভালো করে গোল করে নিতে হবে। আমি এইভাবেই প্রত্যেকটা ফিশ বলকে বানিয়ে নেব। দেখো, প্রথমে হাত দিয়ে আমি একটুখানি চাপ দিয়ে দিয়ে টাইট করে নিচ্ছি, তারপরে এটাকে দুটো হাতের তালু দিয়ে গোল করে নেব। তাহলে ভাজতে গেলে কিন্তু এটা আর খুলে যাবে না। এইভাবে আমি সব বলগুলোকে তৈরি করে নেব। দেখো মোটামুটি সবই হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে, এটাকেও করে নিচ্ছি। ঠিক এইভাবে একই মাপের প্রত্যেকটা ফিশ বল তৈরি হবে। ফিশ বলগুলো হয়ে গেলে এবার এটাকে কিন্তু বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। সেই জন্য পরিমাণ মতো সর্ষের তেল লাগবে আর লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ভাজতে হবে। হাই ফ্লেমে ভাজবে না, তাহলে খুব তাড়াতাড়ি ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কিন্তু ভালো মতো ভাজা হবে না। তাই এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে ভালো করে ভেজে নিতে হবে। আমি একবারে সব ফিশ বল দিইনি, আমি কিছুটা দিয়েছি, তোমাদের কিছুটা দেখাবো, আর বাকিটা আমি ভেজে নেব। ঠিক এইভাবেই একদম পুরো লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো পুরো ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। তেল ঝরিয়ে তুলে আমি রেখে দেব এবং এই ফাঁকে বাকিগুলোকেও ভেজে নেব। এই যে তেলটা থাকবে ভাজার পর সেইটাতেই আমি রান্না করব। একটা স্টার দিয়ে দিলাম আর 4টে ছোট এলাচ দিয়ে দিলাম। এবার এটাকে আর একটু দারচিনি ভালো করে একটু নাড়াচাড়া করে একটুখানি ফোড়নটাকে ভেজে নিতে হবে। যখন এর থেকে হালকা মিষ্টি একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব মাঝারি সাইজের কুচিয়ে রাখা দুটো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমি পরে আর লবণ দেব না, একবারেই লবণটা দিয়ে দিলাম। এবার লবণের সঙ্গে পেঁয়াজটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু বাদামি রং করে এটাকে ভেজে নেব। দেখো বাদামি রং করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা দুটো টমেটো। টমেটোটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে আমি মিনিট দুয়েকের জন্য একটুখানি রান্না করে নেব, তাহলে টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
মিনিট দুয়েকের পর ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছি। দেখো টমেটোটা কত নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব একটা মশলা বানিয়েছি, সেই মশলাটা। মশলাটার মধ্যে কি আছে তোমাদের বলে নিই। এখানে আছে 1 চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ আদার পেস্ট, সামান্য একটুখানি রসুন, 1 চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ। এগুলো সব জলে গুলে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। যেহেতু গুঁড়ো মশলা, একটুখানি সময় ধরে ভিজিয়ে রাখলে বাটা মশলার মতোই কিন্তু স্বাদ হয়। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, তাহলে মশলাটা কষাতে গেলে আর লেগে যাবে না। এবার এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো মশলাটা পুরো কষে গেছে এবং তেলটাও দেখো এখান থেকে ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। এটা স্বাদের জন্য দেওয়া, তোমরা চাইলে দিতে পারো, আর যদি মনে করো দেবে না সেটাও হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এই রান্নায় খুব বেশি কিন্তু ঝোল থাকে না, একটু মাখো মাখো হয়, সেই কারণে জলের পরিমাণটা আমি খুব বেশি দিইনি। এখানে বড় কাপের হাফ কাপ জল আমি দিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে সম্পূর্ণভাবে ফুটতে দেব। মিনিট পাঁচেক ফোটার পর ঢাকনা খুলে দেখে নেব। দেখো পুরো টকবক করে ফুটে গেছে। এবার আমি এর মধ্যে মিশিয়ে দেব ভেজে রাখা যে ফিশ বলগুলো। ফিশ বলগুলো সব দিয়ে আবার 2 থেকে 3 মিনিট ফোটাবো, তার বেশি ফোটাবো না, তাহলে ফিশ বলগুলো কিন্তু গলে যাবে। 2 থেকে 3 মিনিট ফোটালেই ফিশ বলগুলো খুব সুন্দর নরম হয়ে যাবে। এবার আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে 2-3 মিনিটের জন্য এটাকে রান্না করে নিচ্ছি। 2-3 মিনিট পর রান্না হয়ে গেলে সামান্য একটুখানি গরম মশলা এর ওপরে ছড়িয়ে দেব। তোমরা চাইলে ঘিও দিতে পারো, আমি ঘি দিইনি। সামান্য একটু গরম মশলা ছড়িয়ে পুরোটাকে আবার নাড়াচাড়া করে গরম মশলাটা ঝোলের সঙ্গে মাখিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর যদি তোমাদের বেশ ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। আমি তাহলে উৎসাহ পাবো, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও বানাবো। যদি কোনো রেসিপি তোমাদের জানার ইচ্ছা থাকে বা দেখার ইচ্ছা থাকে তাহলে আমার কমেন্ট বক্সে তোমরা জানাতে পারো, আমি আপ্রাণ চেষ্টা করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিও দেখে তোমাদের কার কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে। আর আরও ভালো হয় যদি তোমরা আমাকে জানাতে পারো কে কোথা থেকে দেখছো, তাহলে আমি আরও বেশি খুশি হব, আরও বেশি উৎসাহ পাবো। তাহলে আজকের ভিডিও আর দীর্ঘায়িত করছি না, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন আর একটা ভিডিও নিয়ে, নতুন আর একটা পর্ব নিয়ে। ততদিনে সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে অনুরোধ করবো আমার পেজটা অবশ্যই একটু ফলো করে দিও।